ভারতে টানা বৃষ্টিপাতের কারণে ব্যাপক ভূমিধসের কবলে পড়েছে সিকিম ও পশ্চিমবঙ্গের একাধিক এলাকা প্লাবিত হয়েছে এবং সিকিমে বিপর্যয়ের জেরে তিস্তা নদীর গতিপথ বদলে গেছে। তিস্তা নদী খাত উঁচু হয়ে যায়, তার জেরেই সমতলের তিস্তা ফুলে ফেঁপে উঠেছে। পানির চাপ সইতে না পেরে ভাসিয়ে দিচ্ছে দুই বাংলাকে। ফলে teesta barrage এর চুয়াল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে। পানি বিপদসীমার কাছাকাছি প্রবাহিত হওয়ায় নদী পাড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই অবস্থায় আতঙ্কিত চরাঞ্চলের মানুষ, কারণ তাদের ঈদের আনন্দ যে মাটি হতে চলেছে। বছরের পর বছর ভারতের পানি আটকে রাখা আর হঠাৎ পানি ছেড়ে দেওয়ায় কি পরিমাণ ক্ষতির মুখে পড়ে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পাহাড় থেকে প্রবল বেগে জল নামছে তিস্তা দিয়ে। সতর্ক বার্তা পেল জলপাইগুড়ি জেলা প্রশাসন। সিকিমে প্রবল বৃষ্টির জেরে শুক্রবার রাতের পর থেকে সমতলে তিস্তায় পানি বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। সেই মতে জলপাইগুড়ি প্রশাসন থেকে তিস্তার দুই পারে কঠোর নজরদারি করা হচ্ছে। উজানের ঢল ও গত কয়েকদিনের বৃষ্টিপাতে বাংলাদেশ অংশে তিস্তার পানি বেড়েছে জানিয়ে রংপুর পানি উন্নয়ন বোর্ড সূত্র বলছে, বৃহস্পতিবার বিকেল থেকে ডালিয়া পয়েন্টে তিস্তায় পানি বাড়তে থাকে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারেজের চুয়াল্লিশটি গেটই খুলে দেওয়া হয়েছে। এরপর শুক্রবার বিকেলের দিকে ডালিয়া পয়েন্টে পানি কিছুটা কমতে শুরু করেছে, তবে ভাটির দিকে কাউনিয়া পয়েন্টে বিপদসীমার কাছ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবার গতকাল ভোর থেকে তিস্তার পানি হু হু করে বাড়ছে। বর্ষার আগে তিস্তায় পানি বৃদ্ধি পাওয়ায় তীরবর্তী ও চরাঞ্চলের মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। শনিবার সকাল নয়টায় কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে আটাশ দশমিক পাঁচ সাত সেন্টিমিটার। স্থানীয়রা বলছেন, গত সপ্তাহে একবার প্লাবিত হয় তিস্তার চরাঞ্চল, এবার ভারতে বন্যা হচ্ছে। এই পানি যদি আমাদের দেশের দিকে ছাড়ে তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। যখন পানি চাই তখন পানি পাই না। বর্ষাকালে আমাদের পানি দিচ্ছে, এই পানি দিয়ে আমরা কি করব? বর্ষার শুরুতেই তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় তীরবর্তী ও চরাঞ্চলের মানুষের মাঝে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। কারণ এখন বন্যা হলে নদীর তীরবর্তী আবাদি জমিগুলো তলিয়ে গিয়ে বাদাম, শাকসবজি সহ উঠতি বিভিন্ন ফসলের বিরাট ক্ষতি হয়ে যাবে। বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশ অংশে একশো পনেরো কিলোমিটার দীর্ঘ তিস্তার একশো কিলোমিটারই ঝুঁকিপূর্ণ। বর্ষার আগেই এর বিভিন্ন অংশে শুরু হয়েছে তীব্র ভাঙ্গন। তিস্তার আগ্রাসনে প্রতি বছর ক্ষতি হচ্ছে অন্তত এক লাখ কোটি টাকা। তাই ভারত কিংবা চীনের আশায় না থেকে পদ্মা সেতুর মতো নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা দরকার। এই প্রকল্প দ্রুত বাস্তবায়ন করা হলে ভাঙ্গন ও ফসলহানির হাত থেকে রক্ষা পাবে লাখো মানুষ এবং হাজার হাজার কোটি টাকা সম্পদ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারতে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে তিস্তায় কি পরিমাণ পানি বেড়েছে তার সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।